আসসালামু আলাইকুম, Easy_Learning_For_Juniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তোমাদের নবম শ্রেণীর ডিজিটাল প্রযুক্তির ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের কাজ পাঁচের উত্তরটা আমরা দেখে নিব। কাজ পাঁচে বলেছে প্রতিটি সাইবার ঝুঁকি হতে নিরাপদ থাকার সম্ভাব্য কৌশল কি কি হতে পারে সেগুলো নিজ দলে আলোচনা, অন্য দলের সদস্যদের সাক্ষাৎকার ও সুযোগ থাকলে ইন্টারনেট থেকে সংগ্রহ করে সেই তথ্যগুলো খাতার কাগজে নিচের ছকের মতো করে নিজ নিজ খাতায় লিখো। তো এরকমভাবে তোমাদের একটা তালিকা তৈরি করতে বলা হয়েছে। চলো আমরা উত্তরে চলে যাই। আমরা এভাবে তালিকাটি তৈরি করতে পারি, নিজ দলের সদস্যদের কৌশল, এরপর লিখতে পারি অন্য দলের সদস্যদের কৌশল এবং পাশে লিখব ইন্টারনেট থেকে পাওয়া কৌশল। নিজ দলের সদস্যদের মধ্যে রয়েছে ব্যক্তিগত তথ্য শেয়ার না করা, সতর্ক থাকা এবং জনগণকে সচেতন করা। অন্য দলের সদস্যদের মধ্যে রয়েছে পাসওয়ার্ড কাউকে না দেওয়া, মিথ্যা খবর না ছড়ানো এবং আইনি সাহায্য নেওয়া এবং ইন্টারনেট থেকে পাওয়া কৌশলের মধ্যে রয়েছে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করা, ওটিপি শেয়ার না করা এবং নিজের গোপনীয়তা বজায় রাখা। এরপরে তাহলে আমাদের কাজ পাঁচের উত্তর দেখা শেষ। কাজ ছয়ে রয়েছে প্রতিটি ঝুঁকির জন্য একটি করে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। প্রত্যেকটি দলের প্রত্যেকে একটি করে ঝুঁকি বেছে নিতে হবে যেন ওই ঝুঁকির প্রভাব ও তা হতে নিরাপদ থাকার কৌশলসমূহের তথ্য নিয়ে স্লাইড বা পোস্টার তৈরি করতে হবে। তো আমরা যে ঝুঁকিগুলো সম্পর্কে জেনেছি, আমরা যে ঝুঁকিগুলো দেখেছি, আমরা যদি একবার দেখি, আমরা এই সকল সাইবার ঝুঁকির নাম শুনেছি, যা হচ্ছে ডেটা চুরি, phishing, brute force, DDoS attack এবং হ্যাকিং। এখানে তোমরা দলের প্রত্যেকে একটা একটা করে ঝুঁকির নাম নিবে এবং তারপরে সেখান থেকে প্রতিরোধের উপায় এবং এর প্রভাবগুলো পোস্টারের মাধ্যমে তুলে ধরবে। আমি তোমাদের সামনে একটা পোস্টার তুলে ধরেছি, যা হচ্ছে সোশ্যাল মিডিয়ায় প্রোফাইল হ্যাকিং প্রতিরোধের উপায়, যা এইটার একটা পোস্টার তুলে ধরেছি। এই পোস্টারের মতন করে বাকিরা প্রতিরোধের উপায়গুলো তুলে ধরবে। তো সোশ্যাল মিডিয়া প্রোফাইল হ্যাকিং প্রতিরোধের উপায়ের প্রথমেই লিখেছি দুর্বল পাসওয়ার্ড ব্যবহার না করা, সন্দেহজনক লিঙ্ক এড়িয়ে চলা, সোশ্যাল মিডিয়ার জন্য আলাদা ইমেল ব্যবহার করা, নির্দিষ্ট সময় পর পর পাসওয়ার্ড পরিবর্তন করা, টু স্টেপ ভেরিফিকেশন সচল রাখা, অ্যাকাউন্ট অ্যাক্টিভিটি খেয়াল রাখা, ফ্রি ওয়াইফাই ব্যবহারে সতর্ক হওয়া এবং যত্রতত্র লগ ইন থেকে বিরত থাকা। এই হচ্ছে তোমাদের কাজ ছয়ের উত্তর। আর এরপর রয়েছে কাজ সাত, আট আর নয়, দশ। আমি চেষ্টা করব বাকি যে চারটি কাজ রয়েছে একটা ভিডিওর মধ্যে সবগুলো শেষ করার। তোমরা আমার সঙ্গেই থাকো।